এটি হচ্ছে একটি P.F.I plant, এটি হচ্ছে পিএফসি মিটার, এগুলো হচ্ছে অ্যান্টিকাটার এবং ভিতরে আছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এমসিবি এবং ভিতরে আছে ক্যাপাসিটার, ভিতরে আছে কয়েক ধাপের ক্যাপাসিটার, কয়েকটি পরিমাপের। তো সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি The Electric Expert-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আমি আজকে আপনাদেরকে P.F.I plant সম্পর্কে কিছু কথা বলবো। আসলে পিএফআইটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর ইউনিটির জন্য, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টরটিকে ইমপ্রুভমেন্ট করার জন্য আমরা যেই সিস্টেমটিকে ব্যবহার করি, এই সমন্বয়ের সিস্টেমটিকে ব্যবহার করি, সেটি হচ্ছে P.F.I। তো পাওয়ার ফ্যাক্টর কি? এখন পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলতে চাই, আসলে পাওয়ার ফ্যাক্টর হচ্ছে মূলত ডিসি ভোল্ট যেটা এবং এসি ভোল্ট যেটা, ডিসি ভোল্ট যখন রানিং হয় তখন ডিসি ভোল্টে একই সরল রেখায় অবস্থান করে, আর এসি ভোল্ট যখন চলে তখন এসি ভোল্টটা সাইনওয়েভ আকারে চলে। তো যখন সাইনওয়েভ আকারে চলে তখন ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে একটি কৌণিক দূরত্ব তৈরি হয়, কৌণিক দূরত্ব তৈরি হয়। তো ওই কৌণিক দূরত্বর কারণে যে প্রবলেমটি সৃষ্টি হয় বা যে ফ্যাক্টরটি সৃষ্টি হয় সেটিকে আমরা পাওয়ার ফ্যাক্টর বলি। তো দর্শকবৃন্দ, আপনারা হয়তো বুঝতে পারছেন পাওয়ার ফ্যাক্টর আমরা কাকে বলি। তো পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করার জন্য আমরা কি করি, আমরা এই পিএফসি প্যানেলটি ব্যবহার করি। তো পিএফসি প্যানেল ব্যবহার করলে আমাদের বিদ্যুৎ বিল কম আসে, জরিমানা থেকে আমরা রেহাই পাই এবং আমাদের বিদ্যুৎকে যথার্থভাবে আমরা ব্যবহার করি, বিদ্যুৎ অপচয় রোধ হয় এবং আপনার ব্যবহৃত যে ইকুইপমেন্টগুলো আছে যেগুলো আমরা ব্যবহার করি সেই ইকুইপমেন্টগুলা সেভ থাকে। তো আমরা এই যে বিদ্যুৎ, যে কারেন্ট বা বিদ্যুৎ, এই কারেন্টকে আমরা কি কিভাবে ব্যবহার করি সে নিয়ে এখন আমি আপনাদেরকে বলছি। এই কারেন্টকে কিন্তু আমরা একভাবেই ব্যবহার করি না, এই কারেন্টকে আমরা তিনভাবে ব্যবহার করি। যেমন রেজিস্টিভ লোড হিসাবে আমরা বিদ্যুৎকে ব্যবহার করি। রেজিস্টিভ লোড হচ্ছে আমরা বাসাবাড়িতে সাধারণত যে লোডগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে রেজিস্টিভ লোড। যেমন রেজিস্ট্যান্সের মাধ্যমে আমাদের বাতি জ্বলে, আমাদের টিউবলাইট জ্বলে, অথবা আমাদের একটা হিটার আমরা চালাই রেজিস্টিভ লোডের মাধ্যমে।
এরপর আসছে আপনার ক্যাপাসিটিভ লোড। তো ক্যাপাসিটিভ লোড বলতে আমরা কি বুঝি? ক্যাপাসিটিভ লোড হচ্ছে যে যন্ত্রপাতিগুলা বা যে জিনিসগুলা আমরা ক্যাপাসিটারের মাধ্যমে ব্যবহার করি সেগুলোকে আমরা ক্যাপাসিটিভ লোড হিসাবে ধরে নেই। যেমন মনে করতে পারেন আপনার ঘরের বৈদ্যুতিক পাখা, সেটি ক্যাপাসিটারের মাধ্যমে চলে, আপনার এসি ক্যাপাসিটারের মাধ্যমে চলে এবং আপনার পানির পাম্প ক্যাপাসিটারের মাধ্যমে চলে। এই গেল 2 নম্বর। এখন তৃতীয় নম্বরে আসতেছে ম্যাগনেটিক লোড। ম্যাগনেটিক লোড হচ্ছে আমরা বৈদ্যুতিক কয়েলের মাধ্যমে বৈদ্যুতিক ম্যাগনেট তৈরি করে, চুম্বক শক্তি তৈরি করে যে বিদ্যুৎটি ব্যবহার করি সেটিকে বলা যায় যে ম্যাগনেটিক লোড। ইন্ডাস্ট্রির মেল ফ্যাক্টরিতে যেমন মনে করেন আপনি একটি 10 হর্স পাওয়ার মোটর আপনি রান করলেন, অথবা একটি ট্রান্সফরমার আপনি রান করলেন, একটি ট্রান্সফরমার চললে তার ভিতরে কিন্তু কয়েল থাকে, একটি বৈদ্যুতিক চুম্বক শক্তি তৈরি হয়। তো ওই ক্ষেত্রগুলোর মধ্যে আমাদের ম্যাগনেটিক লোডগুলাই রানিং হয় এবং ম্যাগনেটিক লোডের কারণে আমাদের পাওয়ার ফ্যাক্টর তৈরি হয়। যখন বিদ্যুৎকে আমরা ব্যবহার করি, বিদ্যুৎ বা কারেন্টকে ব্যবহার করি, তখন কারেন্ট এবং ভোল্টেজ একই সমান্তরালভাবে না চলে সাইনওয়েভ আকারে আপ ডাউন হয়ে চলে, তখন একটি কৌণিক দূরত্ব তৈরি হয়, আর ওই কৌণিক দূরত্বের কারণেই আমাদের পাওয়ার ফ্যাক্টরটি মূলত তৈরি হয়। তো আমরা এখন বলতে পারি যে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বেশি বেশি পাওয়ার ফ্যাক্টরের কাজ হয়। পাওয়ার ফ্যাক্টরকে তিন ভাগে ভাগ করতে পারে। যেমন বিদ্যুৎ ব্যবহারকে আমরা তিন ভাগে ভাগ করে আমরা বিদ্যুৎকে ব্যবহার করি, সেরকম পাওয়ার ফ্যাক্টরকেও আমরা তিন ভাগে ভাগ করতে পারি। যেমন লেগিং। লেগিং হচ্ছে যখন ভোল্টেজ পিছনে থাকে এবং কারেন্ট সামনে থাকে, দুইটি আকপিস হয়ে চলে এবং ভোল্টেজটা পিছনে থাকে এবং কারেন্টটা আগে থাকে, তখন তাকে বলে লেগিং। আর লিডিং দ্বিতীয় নম্বরে আসে। তো লিডিং হচ্ছে ভোল্টেজটা আগে থাকে এবং কারেন্টটা পিছনে থাকে, কারেন্ট থাকে পিছনে, ভোল্টেজ থাকে আগে, তখন হয় লেগিং। আর দুইটি যদি আমরা P.F.I প্যানেলের মাধ্যমে অথবা রেজিস্টিভভাবে ব্যবহার করি, তখন কৌণিক দূরত্বটা কম তৈরি হয়, যার কারণে পাওয়ার ফ্যাক্টরটা কম তৈরি হয়। তো তিন নম্বরটা হচ্ছে ইউনিটি, অর্থাৎ ভোল্টেজ এবং কারেন্ট সমান্তরালভাবে অবস্থান করে, কোনো কৌণিক দূরত্ব তৈরি করে না। তো পাওয়ার ফ্যাক্টরের কারণে কি কি সমস্যা হয় সেটি আমি আপনাদেরকে একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। মনে করেন আপনি একটি 10 হর্স পাওয়ারের মোটর আপনি রান করলেন, ওই মোটরটি যদি আপনি রান করতে 0.9 পাওয়ার ফ্যাক্টর দিয়ে রান করেন, তখন দেখা যাবে প্রায় 13 এম্পিয়ারের মতো, 13 এম্পিয়ার চেয়ে একটু বেশি কারেন্ট খরচ করবে, এম্পিয়ার খরচ করবে। এবং এই পাম্পটিকেই, অর্থাৎ 10 হর্স পাওয়ারের পাম্পটিকেই যদি আপনি 0.99 পাওয়ার ফ্যাক্টরের মাধ্যমে ইউজ করেন, তাহলে আপনার এখানে 10 এম্পিয়ারের চেয়ে কিছু বেশি কারেন্ট খরচ করবে। তো একই মোটর পাওয়ার ফ্যাক্টরের কারণে একবার 13 এম্পিয়ার কারেন্ট খরচ করে, আবার পাওয়ার ফ্যাক্টরের কারণেই 10 এম্পিয়ার কারেন্ট খরচ করে। তো এখানে 3 এম্পিয়ার কারেন্ট শুধু পাওয়ার ফ্যাক্টরের কারণেই কিন্তু আমরা জরিমানার শিকার হচ্ছি। তো P.F.I প্যানেলটি আমরা গুরুত্ব সহকারে সেজন্য বিবেচনা করি যেন আমাদের সিস্টেম লসটি রোধ করতে পারে, আমাদের বৈদ্যুতিক জরিমানা থেকে আমাদেরকে রক্ষা করতে পারে এবং মেশিন যন্ত্রপাতি যেগুলি আছে এগুলা আমরা সেফ রাখার জন্য আমরা P.F.I প্যানেলটি ব্যবহার করি। তো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আমি শাহ জামাল the electric এক্সপার্টের পক্ষ থেকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।